হ্যালো বন্ধুগণ, আমি হলাম তানিয়া আর ইনি হলেন mithai। আজ থেকে আমি আর mithai আপনাদের সঙ্গে আমাদের ছোট ছোট মুহূর্তগুলি ভিডিওর মাধ্যমে শেয়ার করব। অ্যান্ড I hope আপনারা আমাদের এই ছোট ছোট মুহূর্তগুলি পছন্দ করবেন। কি হয়েছে মামা? খিদা পেয়েছে? খাবে তুমি? সো mithaiয়ের একটাই হচ্ছে প্রবলেম, যেটা হচ্ছে ও কথা বলতে পারে না। I mean ও বাংলাতে কথা বলতে পারে না। That's why like আমাকে একটুখানি গেস করতে হয় যে ওর খিদা পেয়েছে না জল তেষ্টা পেয়েছে না অন্য কিছু হয়েছে। আমার মনে হচ্ছে ও খিদা পেয়েছে। দেখি একবার বিস্কুট দিয়ে কী করে, আবার খিদা নাও পেতে পারে। তখন বাইরে দিয়ে আসবো। আর বাইরে আর একটা খাঁচা আছে। ওকে এখন এই বিস্কুটের টুকরোটা দিয়ে দেখি ও খায় কি না। না খেলে বাইরে দিয়ে আসবো। হ্যাঁ মাম্মা, খিদা পেয়েছে? কি খাবে না? খিদা পাইনি তার মানে। কি হচ্ছে তাহলে? বাইরে যাবে? আমার ঘাড়ে করে চেপে যাচ্ছে না, বাইরে করো। এই যে এটা হচ্ছে ওর দ্বিতীয় খাঁচা। এটা বাইরে থাকে বেসিক্যালি, আর ভিতরে আর একটা আছে যেটাতে থাকেও, যেটা দেখলেন আপনারা ফার্স্টে। আর ওইটা হচ্ছে স্টিলের, আর এটা লোহার। এটা জং ধরে গেছে, অনেক পুরনো হয়ে গেছে। ইনফ্যাক্ট লাইক 2019-এ কেনা এটা, 4 বছর প্রায় হয়ে গেছে বয়স। তো তোমরা দেখলে যে আমি mithaiকে বাইরে রেখে এসেছি, এখনও বাইরে রয়েছে। এখন প্রায় 4:25 বাজে। হোপফুলি এখন খুব বেশি বাইরে গরম নেই, সো I guess ও ঠিকই থাকবে, কারণ সারাদিনই ও প্রায় ঘরের ভিতরেই থাকে, জল খায়। বাট আজকে জল খায়নি খুব একটা, জানি না কেন। দিয়েছিলাম বাট ও নিজে খেতে চায়নি, মানে জল থেকে বারবার চলে যাচ্ছিলো। অন্যান্য দিন ও দিনে প্রায় 2 থেকে 3 বার জল খায়। That's a lot for her. So আজকে জানি না কেন কী হয়েছে, পরে আবার চেষ্টা করবো জল দেওয়া। ইয়েস, আপাতত আমি নিজের কাজ করব।
হ্যাঁ, চিল্লাচ্ছে, সো চলো ওকে নিয়ে আসি। বাইরে দেখো কি সুন্দর একখানা ওয়েদার হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে ওয়েদারটা, মানে আকাশটা অ্যান্ড এভরিথিং খুব সুন্দর দেখতে লাগছে। To be honest I think আমি পরে ছাদে যাবো একটু mithai কে নিয়ে। আমি যখনই ছাদে যাই তখনই mithai কে নিয়ে যাই, টু বি অনেস্ট আমি ওকে একা রাখতে চাই না ঘরে যখন আমি ছাদে যাচ্ছি। চলো আসো সোনা, চলো, তোকে এখন খাঁচায় রাখবো না, তুই ঘরে চল।
বাইরে রেখেছিস কেন গরমের মধ্যে?
এই যে আমাদের সোনা মোনা। কি হলো, কি হলো? হুম, মহিলার এসি ঘরে থাকা পছন্দ হচ্ছে না, তাই ওনাকে বাইরে দিয়ে দেবো। চেল্লাচ্ছেন, আসেন, চলেন বাইরে চলেন, বাইরে গরম। তুমি যা চাও তাই হবে আর কি। টাটা, চলে গেলাম আমি এসি ঘরে চললাম, তুমি বাইরে গরমে থাকো, আমি কিচ্ছু বলবো না তো, টাটা।
অন্যান্য সাধারণ বাঙালি পরিবারের মতো আমি, আমার মা, আমার বাবা, mithai, আমাদের পরিবারও সন্ধ্যা 6:30 7টা নাগাদ চা, বিস্কুট, চিড়ে ভাজা মুড়ি নিয়ে বসে পড়ে, আর টিভি তো চলেই। সো mithai ও আমাদেরকে জয়েন করে, ও একটু বিস্কিট খায়। আর এখানে দেখতেই পাচ্ছ তোমরা কীভাবে ও আরাম খাচ্ছে আমার আদর নিয়ে, ওর খুব ভালো লাগে টু বি অনেস্ট। কিন্তু একটা জিনিস আমার খুব চিন্তায় ফেলে দিয়েছে আজকে, যেটা হচ্ছে ও একদমই জল খায়নি। আজকে প্রচণ্ড গরম ছিল, গত কয়েকদিন ধরেই গরম রয়েছে, সারা ভারতেই রয়েছে, আর হিট ওয়েভসও চলছে। এখানে দেখতে পাচ্ছ যে আমি বোতলের ঢাকনায় করে ওকে জলটা খাওয়ানোর চেষ্টা করছি, বাট ও জাস্ট দূরে চলে যাচ্ছে। সো এই বিষয়টাকে নিয়ে আমি একটুখানি চিন্তায় রয়েছি, দেখি কালকে জল খায় কি না। এই ভিডিওটা যেহেতু একটু vlog টাইপের, সেই জন্য আমি ভাবলাম আমি চা বিস্কুট খাচ্ছিলাম, তো সেটারও একখানা ভিডিও ইনসার্ট করে দেবো।
তো গরম পড়েছে, লাইক রাত্রি হয়ে গেছে তাও এত গরম, মানে ভাবা যাচ্ছে না। মুখটা ধুলাম একটুখানি, প্রচণ্ড গরম লাগছে। এখন mithai য়ের কাছে যাব, অনেকক্ষণ ধরে যাইনি। হাই মামা, কি করছো?
চলো তোমার বাটিগুলো বের করে দিই। 43 বাজে এখন। Mithai অনেকক্ষণ আগেই বাইরে চলে গেছে ঘুমানোর জন্যে। আমি আর ওর কোনো ক্লিপ নিইনি সন্ধ্যাবেলার পর, যখন আমরা চা খাচ্ছিলাম। তারপর আমিও আমার কাজ করছিলাম পড়াশোনার জন্যে, পড়াশোনার কাজ বেসিক্যালি। কালকে আমার একটা টেস্ট আছে, তার জন্যে পড়াশোনা করতে হচ্ছিলো আমাকে। আর আমি আর ওকে ডিস্টার্ব করতে চাইনি, সো আমি আর কোনো ক্লিপ নিইনি। সো I think আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করব। I hope আপনারা এনজয় করেছেন এই ভিডিওটাকে। যদি এনজয় করে থাকেন, ছোট্ট সাবস্ক্রাইব বাটনটাকে ক্লিক করুন, আর পারলে লাইকও করে দিতে পারেন। আর হ্যাপিনেস স্প্রেড করার জন্যে এই ভিডিওটাকে আপনার বন্ধু, ফ্যামিলি, কলিগসের সঙ্গে শেয়ার করতে পারেন। Thank you so much for watching. I'll see you guys in the next video. Bye.